হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব কিভাবে এমএস ওয়ার্ডের সাহায্যে খুব সহজে কিউআর কোড তৈরি করতে হয়। বন্ধুরা লক্ষ্য করে দেখেন, এই যে কিউআর কোডটি, এটি সম্পূর্ণরূপে এমএস ওয়ার্ডের সাহায্যে তৈরি করা হয়েছে। কোন ধরনের কোনো প্রকার থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করা হয়নি। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে যে আমরা কিউআর কোডটা তৈরি করে কি করব। বন্ধুরা, আপনাদের যে মোবাইল নাম্বার, সেই নাম্বারে কিউআর কোড তৈরি করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনাদের ঘরে যদি ওয়াইফাই কানেকশন থেকে থাকে বা ওয়াইফাই কানেকশন রয়েছে, তো আপনার সেই ওয়াইফাই যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডের কিউআর কোডও তৈরি করতে পারবেন। এছাড়া বন্ধুরা, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের যে অ্যাড্রেসটা সেটারও কিউআর কোড তৈরি করতে পারেন। অর্থাৎ আপনারা চাইলে যে কোনো কিছুরই কিউআর কোড তৈরি করতে পারবেন খুবই সহজে। এই কাজটি আমরা সম্পূর্ণরূপে করবো এমএস ওয়ার্ডের সাহায্যে। তাহলে বন্ধুরা আসুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেখানে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কিউআর কোড তৈরি করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে F9 press করুন। এরপরে বন্ধুরা এখানে টাইপ করুন ডিসপ্লে বারকোড, এরপরে বন্ধুরা ডবল কোটেশন, তারপরে আমরা নাম্বার দেব, তারপরে ডবল কোটেশন ক্লোজ, স্পেস দেব QR, তারপরে দেব ব্যাকস্ল্যাশ Q3। বন্ধুরা একটু বলে নেই, এই যে ডবল কোটেশনের মাঝখানে আপনারা চাইলে এখানে যা যা প্রয়োজন, অর্থাৎ যে বিষয়ের আপনারা কিউআর কোড তৈরি করতে চান সেগুলো দেবেন এই ডবল কোটেশনের ঠিক মাঝখানটায়। আপনারা চাইলে ইউটিউব চ্যানেলের লিঙ্কও দিতে পারেন, চাইলে ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, ওয়াইফাই পাসওয়ার্ড, যেটা আপনাদের খুশি আপনারা জাস্ট এখানে দিয়ে রাখবেন। তারপরে বন্ধুরা মাউস রাইট বাটন ক্লিক করুন, টোগেল ফিল্ড কোডেস ক্লিক করুন। দেখেন তৈরি হয়ে গেল কিউআর কোড। খুবই ইজি এবং সিম্পল। আপনার মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা খুব সহজে পারবেন। সামান্য একটি লম্বাটি লাইন কোড লিখতে হবে, এই কোডটির সাহায্যে আপনারা খুব সহজেই কিউআর কোড তৈরি করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ব্যবহার করে খুব সহজে কিউআর কোড তৈরি করতে হয়। আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়া বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।